আমি কি কোথাও যাচ্ছি?
এই তো সুন্দর লাগছে, অনেক ভয় পাইছে যে এটা সামনে দাও।
দাও, কাম দাও।
ফারিস্তা। ফারিস্তা, মাম্মা, এদিকে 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 এদিকে।
আচ্ছা, তুমি আমাকে দাও।
ও কিভাবে
দাঁড়াও, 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 দাঁড়াও। থি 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 থি।
দারুণ ভাবে পড়ছে।
আছো আছো আছো, নো নো।
ও ফারিস্তা।
ওই যে বাবা কোথায়? এই কাক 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 আসো, কাক আসো, আসো, কাক আসো, কাক আইসা আইসা আমার পাশে বসো। কি মুস্তাক কিভাবে বলতো রে? ও মুস্তাক, ও কাক, তুমি উইরা উইরা আসো। সোনা মাতা।
ভাইরাল হয়ে যাবেন, ভাইরাল হয়ে যাবেন।
ওর জামাইরে বলতেছে আমি তো, বলতেছে ও তো তোমার কাকা, কাকা বলো তো। বলে, আরে বলো না, বলে মুস্তাক কাকা।
থি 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 থি।
একমাত্র কলিজা আম্মু। আর কি হও? একমাত্র কলিজা আম্মু। আর কি? লক্ষ্মী আম্মু, কলিজা আম্মু। বলো, হাই দাও। ওইভাবে হাই দেয়, ভালোভাবে হাই দাও, ভালোভাবে হাই দাও তো আম্মু। ফারিস্তা, এই ফারিস্তা, এইখানে হাই দাও, এখানে হাই বলো, বলবো না? হাই দাও, ভালোভাবে হাই দাও।
গান গাইতে বললাম, এরকম করতে বলছি। এখানে দেখো, এখানে দেখে গান গাও। এই যে দেখো তো, হ্যাঁ গান গাও, বলো গান গালো। হ্যাঁ আর একটু, আর কি, তারপর কি বলো আম্মু? তারপরে গানটা বলো, বলতে পারবো না?
হাতি হাতি পাপা আসো। হ্যাঁ আসো আসো। জুতার উপরে পা দিয়ে খেচে ধরে আছে।
প্রথম জুতা পরবো।
হুম।
যাও, ডাকতেছে, যাও।
আসো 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 আসো। ওরে বাবা, ওরে বাবা। পাইছো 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 তুমি? বাদামি খোসা পাইছো? হ্যাঁ, ওটা খাইও। দুই হাত দিয়ে নাও, দুই হাত দিয়ে ধরো। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো।
আম্মু।
From there on, the pressure was off from them. And he was reverted to the bowling side.
Ready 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 ready, এই যে এই যে।
আমি কি কোথাও যাচ্ছি?
আম্মু কই? ফারিস্তা আম্মু কোথায় আমার দেখি?
শব্দ করে এরকম এরকম কেমনে করছিল।
ধরো ধরো, চামচটা কাটে ফেলবে।
এই হাতে নাও, এই যে নাও আম্মু, হ্যাঁ নাও, রেডি? আচ্ছা নাও, কাটো কাটো নাও।
এই যে এই যে এই যে এই যে দেখো না, নিচের দিকে দেখো, দিচ্ছি।
নাও নাও, এটা নাও, হ্যাঁ নাও, কাটো তো আম্মু।
Happy birthday to you.
Happy birthday to you. বসে। এই যে নাও, এই যে নাও দিচ্ছি, এই যে এই যে, তো নাও আম্মু নাও, এই যে।
এই যে এই যে এই যে এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এই যে খাবে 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 খাবে। নাও নাও, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নাও, তুমি ধরো, এখন ধরো, ধরো এটা দিয়ে দিই।
এখানে এই হাতটা দেখাও একটু, মনে এটা সরাও, এটা সরাও। ওর কেকটা হচ্ছে রাখতেছে, এটা একটু ভাঙিয়ে দেখাও কাছ থেকে, কাছ থেকে দেখাও তাড়াতাড়ি। শেষ করলো তো। ছি ছি ছি।
এই হাতে নাও, এই যে নাও আম্মু, হ্যাঁ নাও, রেডি? আচ্ছা নাও, কাটো কাটো নাও,
এই যে এই যে এই যে এই যে দেখো না, নিচের দিকে দেখো, দিচ্ছি।
নাও নাও, এটা নাও, হ্যাঁ নাও, কাটো তো আম্মু।
Happy birthday to you.
Happy birthday to you. বসে। এই যে নাও, এই যে নাও দিচ্ছি, এই যে এই যে, তো নাও আম্মু নাও, এই যে।
এই যে এই যে এই যে এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এই যে খাবে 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 খাবে। নাও নাও, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নাও, তুমি ধরো, এখন ধরো, ধরো এটা দিয়ে দিই।
এখানে এই হাতটা দেখাও একটু, মনে এটা সরাও, এটা সরাও। ওর কেকটা হচ্ছে রাখতেছে, এটা একটু ভাঙিয়ে দেখাও কাছ থেকে, কাছ থেকে দেখাও তাড়াতাড়ি। শেষ করলো তো। ছি ছি ছি।
এই হাতে নাও, এই যে নাও আম্মু, হ্যাঁ নাও, রেডি? আচ্ছা নাও, কাটো কাটো নাও,
এই যে এই যে এই যে এই যে দেখো না, নিচের দিকে দেখো, দিচ্ছি।
নাও নাও, এটা নাও, হ্যাঁ নাও, কাটো তো আম্মু।
Happy birthday to you.
Happy birthday to you. বসে। এই যে নাও, এই যে নাও দিচ্ছি, এই যে এই যে, তো নাও আম্মু নাও, এই যে।
এই যে এই যে এই যে এই যে হয়ে গেছে, হয়ে গেছে। এই যে খাবে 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 খাবে। নাও নাও, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নাও, তুমি ধরো, এখন ধরো, ধরো এটা দিয়ে দিই।
এখানে এই হাতটা দেখাও একটু, মনে এটা সরাও, এটা সরাও। ওর কেকটা হচ্ছে রাখতেছে, এটা একটু ভাঙিয়ে দেখাও কাছ থেকে, কাছ থেকে দেখাও তাড়াতাড়ি। শেষ করলো তো। ছি ছি ছি। এখানে এই হাতটা দেখাও একটু, মনে এটা সরাও, এটা সরাও।
ধরো এটা দিয়ে দিই।
ওর কেকটা হচ্ছে রাখতেছে, এটা একটু ভাঙিয়ে দেখাও কাছ থেকে, কাছ থেকে দেখাও তাড়াতাড়ি। শেষ করলো তো। ছি ছি ছি।